ইঁদুর নিধনের এক ভয়াবহ মেশিন রোডেনেটর। এটি এমন এক মেশিন যা ইঁদুরের জন্য কবর খুঁড়ে দেয়। গর্তে থাকা সব ইঁদুর মুহূর্তের মধ্যে বিনাশ করে দিতে পারে। ফসল বিনষ্টকারী ইঁদুর মাটির নিচে গোপন অনেক নেটওয়ার্ক তৈরি করে, যার কারণে তাদের ধ্বংস করা অত্যন্ত কঠিন। গর্তে পানি ঢেলে দিলেও অনেক সময় উঁচু জায়গায় এসে নিজেদের রক্ষা করে। এই জন্য মাটির নিচে ইঁদুরের কবর দেওয়ার জন্য রোডিনেটর মেশিন ব্যবহার করা হয়। এজন্য প্রথমে ইঁদুরের মূল গর্তের সন্ধান করতে হয়। গর্ত খুঁজে পেলে সেখানে মেশিনের লোহার পাইপ ঢুকিয়ে দেওয়া হয়। এরপর প্রোপেন ও অক্সিজেন মিশ্রিত গ্যাস ছেড়ে দেওয়া হয় গর্তে। এই গ্যাস গর্তের কানায় কানায় পূর্ণ হয়ে যায়। তখন সুবিধাজনক অবস্থায় রোডিনেটর মেশিনের বাটনে চাপ দেওয়া হয়। এতে গর্তে ধামাকা ঘটে যায়। কোনো ধরনের কাফন ছাড়াই মাটির নিচে দাফন হয়ে যায় ইঁদুরের। সাধারণত ইঁদুর গর্ত খনন করে বা পাথরের নিচে বাসা তৈরি করে। তারা গভীর পাথরের ফাটল বা গুহায় এবং ছোট গ্রামের কুড়েঘর থেকে বড় শহরের ভবনে আশ্রয় নিতে পারে। মাটির নিচে অনেক লেয়ারে তারা গর্ত করে। সাধারণভাবে প্রবেশের জন্য একটি বা দুটি এন্ট্রি পয়েন্ট রাখলেও সেফ এক্সিট কয়েকটি রাখা হয়, যাতে বিপদের সময় নিরাপদে বাসা ত্যাগ করতে পারে। আবার ভেতরে গর্তের মধ্যেই তৈরি করা হয় উঁচু বাসা। শিকারী সাপ যদি কখনো গর্তে ঢুকে যায়, এক্ষেত্রে বিভ্রান্ত হয়ে পথ হারিয়ে ফেলে। এমনকি গর্তে যদি পানি ঢুকে পড়ে, তবে সেই উঁচু স্থানে গিয়ে নিরাপদ আশ্রয় নিতে পারে। আমাদের দেশের কৃষকদের অনেকেই গর্তে পানি ঢেলে ইঁদুর শিকার করতে চায়, কিন্তু ওই উঁচু জায়গায় চলে যাওয়ার ফলে পানি পদ্ধতি আর কার্যকরী হয় না। কিন্তু রোডেনেটর মেশিন ব্যবহারে ইঁদুরের রক্ষা পাওয়ার সম্ভাবনা নেই, কারণ বিস্ফোরণে কোনো মতে যদি রক্ষা পায়, কিন্তু প্রোপেন ও অক্সিজেন মিশ্রিত গ্যাসের কারণে মৃত্যু অনিবার্য। আমাদের মতো প্রান্তিক দেশগুলোতে এখনও রোডিনেটর মেশিনের ব্যবহার দেখা যায় না। চাহিদা থাকলেও সম্ভবত এর খরচের কারণে আদিম পদ্ধতি অনুসরণ করতে হয়। ইউরোপ আমেরিকার মতো উন্নত দেশে কৃষি বাগান রক্ষায় খামারিরা রোডিনেটর ব্যবহার করে। মাত্র কয়েক মিনিটের মধ্যে এক ধামাকা ইঁদুরের বংশ নাশ করে ফেলে। এই মেশিনের প্রোপেন ও অক্সিজেন মিশ্রিত গ্যাসের প্রয়োগ ইঁদুরের গর্তে পৌঁছে বিস্ফোরণ ঘটায়। রোডেনেটর মেশিন ব্যবহারের জন্য দক্ষ হাতের প্রয়োজন। সুরক্ষার জন্য মাথায় হেলমেট পরে নিতে হয়, এমনকি কানে শব্দ নিরোধক হেডফোনও লাগাতে হয়। বিস্ফোরণে মাটি 10 ফুট উচ্চতায় উঠতে পারে। প্রচণ্ড শক্তিতে বিস্ফোরিত এই মাটি অনেক সময় চোখে মুখে এসে লাগতে পারে। মজার ব্যাপার হচ্ছে, রোডেনেটর মেশিনের বিস্ফোরিত মাটি বেশ ঝুরঝুরে হয়ে যায়। চাইলে সেখানে কোনো সবজির বীজও রোপণ করে দেওয়া যায়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।